বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ক্ষমতায় গেলে স্বাধীন গণমাধ্যম তৈরিতে সংস্কারে অগ্রাধিকার দেবে বিএনপি। গণমাধ্যমকে স্বাধীন এবং গণতান্ত্রিক প্রতিষ্ঠানে রূপান্তরিত করতে হলে সাংবাদিকদের ওয়েজবোর্ড, মালিকানার কাঠামো পরিবর্তন, লাইসেন্স প্রদান সহ বিভিন্ন সংস্কার প্রয়োজন বলে মনে করেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। স্বাধীন সাংবাদিকতা নিশ্চিতে রাজনৈতিক অঙ্গীকার চায় ব্রডকাস্ট জার্নালিস্ট সেন্টার বিজেসি। প্রিয় দর্শক, দেখুন রোকসানা আমিনের রিপোর্টটি।
বাংলাদেশে গণমাধ্যম সংস্কার, সাংবাদিকদের সুরক্ষা ও স্বাধীন সাংবাদিকতা নিশ্চিতে রাজনৈতিক দলগুলোর প্রতি শক্তিশালী অঙ্গীকারের আহ্বান জানিয়ে বিবিসি মিডিয়া অ্যাকশনের সহযোগিতায় চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে মিডিয়া সংস্কার প্রতিবেদনের পর্যালোচনা নিয়ে ব্রডকাস্ট জার্নালিস্ট সেন্টার বিজেসির সেমিনার।
ঘটনা আগের মতো আর না ঘটে।
রাজনৈতিক দলের প্রতিনিধিদের অংশগ্রহণে আয়োজিত সেমিনারের প্রধান অতিথি ছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গণমাধ্যম সংস্কারের প্রশ্নে বেশ কিছু কার্যকর মতামত তুলে ধরেন রাজনীতিবিদদের অনেকেই।
31 দফাতে খুব পরিষ্কার করে বলেছি যে আমরা একটা স্বাধীন গণমাধ্যম আমরা দেখতে চাই এবং সেটাকে তৈরি করতে চাই। রিপোর্ট তৈরি হয়েছে, কিন্তু রিপোর্ট নিয়ে কোনো আলোচনা হয়নি পরবর্তীকালে। যাই হোক, আমরা আশা করি যে আমরা যদি আপনার সরকার পরিচালনার দায়িত্ব জনগণের মাধ্যমে পাই, তাহলে আমরা নিঃসন্দেহেই এটাকে অগ্রাধিকার ভিত্তিতে আমরা দেখব বলে আমরা বিশ্বাস করি।
এই সরকার চলে যাবার পরে কারা আসবেন? আগামী অন্তত 5 বছর গণতান্ত্রিকভাবে দেখলে তো তারাই দেশটা চালাবে, তারাই এই গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করবে, তারাই এদেশের গণতন্ত্র নির্মাণ করবে, তারাই এদেশের অর্থনীতি সহ সামগ্রিক বিষয়গুলো নির্মাণ করবেন।
গণমাধ্যমে কাজের পরিবেশ তৈরি করে দেয়া সরকারের দায়িত্ব উল্লেখ করে গণমাধ্যম নীতিমালা বাস্তবায়নে সবাইকে একসঙ্গে কাজ করার উপর সেমিনারে জোর দেয়া হয়।
বাংলাদেশের মতো রাষ্ট্র ব্যবস্থা, যেটা একটা বিকাশমান গণতান্ত্রিক ব্যবস্থা, এই ব্যবস্থায় কোড অফ এথিক্স থাকতে হবে, যে কোড অফ এথিক্সের মধ্যে দিয়ে মিডিয়া চলবে, সেই জায়গা নিশ্চিত করা দরকার। মিডিয়াকে শক্তিশালী না করে বাংলাদেশের গণতান্ত্রিক পুনর্গঠন হবে না।
এইবার যদি পরিবর্তন না হয়, এটা বাংলাদেশে তো 50 বছরের পরিবর্তন হয়নি, সামনে পরিবর্তনটা খুবই ডিফিকাল্ট। সো গণমাধ্যম সংস্কার কমিশনের আমরা চাই প্রস্তাবটা বাস্তবায়ন হোক রাজনৈতিক দল হিসেবে।
সাংবাদিকতার ভিতরগত যে কলুষতা, সাংবাদিকতার ভিতরগত যে রাজনীতি, সেটাকে আমরা কিভাবে ঠিক করতে পারি, সেজন্য আমাদের সকলকে মিলে একটা সমন্বিত পদক্ষেপের মধ্য দিয়ে আমাদেরকে যেতে হবে।
নির্বাচনী প্রচার ও নির্বাচন পরবর্তী সময়ে সাংবাদিক নির্যাতনের ঘটনা যাতে না ঘটে সে আহ্বান জানিয়েছে সম্প্রচার কর্মীদের সংগঠন BJC. Roksana Amin, Channel I, Dhaka.